কেয়ামুতের দিন বাবা ছেলের পরিচয় দিবে না ছেলে বাবারে পরিচয় দিবে না একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক কি না কারণ দিনটা বড্ড ভয়ঙ্কর কেউ কাউরে চিনবে না সেদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন সবার মুখে একটাই চিৎকার ইয়া নাফসিয়া নাফসি আকাশের জলজ্বলে সূর্যটা অনেক দূরে তারপরেও তাকাতে কত সমস্যা হয় অনেকেই ভাবে আছেন সেই সূর্যটা তেজদীপ্ত সূর্যটা কেমতের মাঠে মাথার একেবারে কাছাকাছি চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে হফাতান অরাতান মুসাতান গোরলা পায়ে দেওয়ার মতো কারো জুতা থাকবে না আজকে যে বাটা জুতা পরে আসছেন অ্যাপেক্সের জুতা কেমতের দিন জুতা থাকবে পায়ে গায়ে জামা থাকবে না এভরিওয়ান উইল স্ট্যান্ড আপ এস ন্যাকেট দেয়ার ইজ নো ড্রেস নো কস্টিউম নো গার্মেন্ট ইন দেয়ার বাড়ি দেহে কোনো পোশাক নাই পেটে খাবার নাই পায়ে জুতা নাই সূর্যটা মাথার কাছে তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও ওইদিন বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবারে চিনবে না অনেক বাবা ছেলের কারণে জাহান হবে অনেক ছেলে বাবার কারণে জাহান হবে তাহলে তখন বাবা ছেলের শত্রু হয়ে যাবে ঠিক তাহলে কোরআন সাধারণত বলল কিছু কিছু জিনিসের প্রতি মানুষের আকাঙ্ক্ষা জনম এর মধ্যে অন্যতম হলো সন্তান সন্ততি এই সন্তান কখনো হয়ে যায় জিনা মানে সৌন্দর্য আবার এই সন্তান কখনো হয়ে যায় ফিতনা মানে পরীক্ষা আবার এই সন্তান কখনো হয়ে যায় আদুয়া মানে শত্রু ঠিক কি না আমাদের সন্তানরা যেন আমাদের জন্য পরীক্ষাও না হয় শত্রুও না হয় আমাদের সন্তান যেন আমাদের চক্ষু শীতলের কারণ হয় ঠিক কি না এজন্য আল্লাহ মুমিনদেরকে শিখিয়ে দিয়েছে দোয়া করো আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে এমন সন্তান দেন আমাকে এমন স্ত্রী দেন যাদের দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যাবে আল্লাহ বললেন তোমরা আমার কাছে চাও আর পড়া রব্বানা আবেলা নামিন আজওয়া জিনা ওয়াদরুন আয়ুন ওয়া আলনা লিল মুজাকিনা ইমামাপ ও আমাদের রব আমাদের কেমন স্ত্রী দান করেন এমন সন্তান দান করেন যে স্ত্রীদের দিকে তাকালে যেই সন্তানের দিকে তাকালে আমাদের হৃদয়টারে জুড়িয়ে দিবে কে এরকম স্ত্রী এরকম সন্তান আমরা চাই কি চাই না চাই না ঘরে ঢুকার পরে স্ত্রীর দিকে তাকালে কলিজা ঠান্ডা হয়ে যায় সন্তানের দিকে তাকালে হৃদয়টা জুড়িয়ে যায় এরকম সন্তান আমরা চাই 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 না না কথা বলতে হবে কি এরকম সন্তান কেমন করে আপনারা গঠন করবেন কেমন করে সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে হয় এই নিয়ে কিছু কথা আজকে আমরা শুনব মনোযোগ আছে কষ্ট হচ্ছে না তো আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন কারা কারা মাসা আল্লাহ তাহলে থাকেন আমার সাথে বসেন কথা বলি কিছু আসলে এগুলো খুব জরুরি ওয়াজ কি করে ফ্যামিলি ঠিক কি করে দাম্পত্য জীবনটাকে সুখময় করবেন কি করে সমাজটাকে ভারসাম্যপূর্ণ করবেন কি করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করবেন এগুলো জানার দরকার আছে না নাই এর কারণ আমি প্রায়ই বলি খেয়াল করে শোনেন খুব জরুরি কথা এদিক সেদিক তাকানো যাবে না সময় কম আমার দিকে তাকান আমার দিকে তাকান এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে ওইটা মানুষ হয়ে যায় না মানুষ ওটা করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কি না খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই ইনশাল্লা পড়েন এখন কিভাবে মানুষের মতো মানুষ বানাবো অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করবো হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোনো বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাঁদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক এসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক আজকের এই চমৎকার দুপুরে চমৎকার অপরাহ্নে আমরা জানার চেষ্টা করবো কেমন করে ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাবো অনেকগুলো পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব বাবা মায়েরা বাবারা এখানে আছেন মায়েরা আছেন মহিলা প্যান্ডেলে সবাই খেয়াল করে শুনেন কিভাবে ছেলে মানুষ করবে ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কিসের ব্যবস্থা কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তো এই জন্য আমি প্রায় বলি আমার মায়েদের আমাদের বোনদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় অলিদেরকে এই নারীদের পেটগুলোই ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস চাদাবাসগুলো এসেছে নারীদের পেট থেকে সো দ্যাট ডিসিশন ইজ ইয়স আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নেবেন কিভাবে তাদেরকে সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এই জন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার পেট দিয়ে আসবে সো ওয়েন you চুজ you লাইফ পার্টনার you ডোন চুজ you লাইফ পার্নার অনলি the same টাইম you are চুজিং the মাদার of your upcomিং সানস এন্ড ডাটার্স আপনি যখন বিয়ের জন্য মেয়ে খুঁজেন আপনি শুধু মেয়েই খুঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো দুনিয়া আসবে তাদের মাও না সো মা যদি ভালো ভালো হয় ফ্যামিলি আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ ঠিক কিনা এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা ওমরে ফারুক চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা মুমিনিন আমিরুল মুমিনিন আমার ছেলে আমার কথা শুনে বেয়াদবি করে ওমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবি রাগুনা তুমি তো জাহান্নামে যাবা এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল সব দায় দায়িত্ব কি আমাদের বাবা মার দায়িত্ব নাই ওমরে ফারুক বললেন আছে কি দায়িত্ব আছে ওমরে ফারুক বললেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার ওয়ান আইন চাকিয়া উম্মা বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না না আইয়েফসিনা ইসমা ভালো নাম রাখবে اي মাহুল الكتاب قران শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার अब्বাই তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে আর বিবাদ দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকি এক অগ্নি উপাসকের কাছে ছিল আদব اخلاق ভদ্রতা সভ্যতা কিচ্ছু জানে না এ আমার মা আমার জীবনে কিছু ভালো কিছু শেখায় নাই নাম্বার 2 আমার নাম রাখে সম্মানী জুলা মানে খানফা আমার নাম রাখে সামসিকা নাম এটা একটা নাম হলো ولم يعلمني حرفا من كتاب الله আল্লাহর কিতাবের একটা অক্ষর আমার শেখায় নাই ওমরে ফারুক একবার রেগে গেলেন বাবার গারে 돌লেন তুই বেটা বিচার দিতে আসিস ছেলেদের নিয়ে এখন তোর বিচার হবে আগে এক নাম্বার দায়িত্ব ছেলেমেদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো এটা কি বুঝতে পারছেন নাম্বার 2 ভালো মায়ের ব্যবস্থা করলেন এবার দাম্পত্য জীবন শুরু করলেন এবার আপনার আল্লাহর কাছে নেককার সন্তান চাইবেন সন্তান দেয়ার মালিক কে আল্লাহর কাছে দোয়া করবেন রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এটা নবীদের দোয়া পারেন না দোয়াটা সবাই পড়েন আমার সাথে রব্বিলা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এর মানে হলো আল্লাহ আপনি আমার নিঃসন্তান বানিয়ে দুনিয়ায় রাখবেন না আপনি তো উত্তম উত্তরাধিকার আপনি উত্তম সন্তান দানকারী ঠিক কিনা আল্লাহ সন্তান করবেন এই দোয়া পড়বেন রব্বি হাবলি মিনা আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন রব্বি হাবলি হাইন কেউ বাদ যাবেন না আওয়াজ করে সবাই পড়ুন রব্বি এর অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আওয়াজ করে পড়েন স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চাইতে হয় ভাইরা না চাইলে পাওয়া যায়